Hello everyone and welcome back to my channel. আজকে আমি যেই দিনের ভিডিওটা শেয়ার করছি তারিখটা ছিল 25শে জুন, আর কালকে মানে 26শে জুন ছিল সুদীপের জন্মদিন। তো আমি এখন একটু বাজার করতে বেরিয়েছি। নর্মালি সব বাজার অলরেডি আছে, কিন্তু কয়েকটা জিনিস আমার কেনা বাকি ছিল, তাই এখন সেটা কিনতেই বেরিয়েছি। আমাদের বাড়ির থেকে পাশেই যে সুপার মার্কেটটা আছে সেখানেই যাব। আর যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর, তাই আমি অল্প করে একটু ভিডিও করে নিলাম। যা যা রান্না করব মোটামুটি সব জিনিসই ঘরে আছে, শুধুমাত্র কেকটা আমি এখান থেকে নিতে এসেছি। যার জন্মদিন তাকে দিয়ে তো আর কেক কেনানো যায় না, তাই পাশের এই দোকানে যা আমি কেক পেলাম সেটাই নিয়ে নিলাম। তো এই যে চকলেট ফ্লেভারের এই কেকটা আমাদের দুজনেরই পছন্দ, তাই আজকে এই কেকটাই নিলাম। আর পায়েস বানানোর জন্য দুধটা এখান থেকেই নিয়ে নিলাম। এই দোকানটা আমাদের বাড়ির একদমই পাশে, তাই প্রায় দিন এই দোকানেই আমরা আসি। তো চলুন এবার হ্যাপি বার্থডে লেখা যদি কোনো কিছু পাই সেটা নিয়ে নেই। তো এখানে এসে দেখলাম বার্থডের অনেক কিছুই ছিল, ক্যান্ডেল, বেলুনস, কিন্তু আমি বেশি কিছু নেব না। এই হ্যাপি বার্থডে লেখা এই যে ব্যানারগুলো আছে সেটাই একটা নিয়ে নিলাম। সবার শেষে এখান থেকে একটা আইসক্রিম নিয়ে তাড়াতাড়ি বিল করে বেরিয়ে যাব। ঘরে যাওয়ার পথে আমাদের পাড়াতেই খুব সুন্দর এক জায়গায় পুদিনা পাতা হয়েছে, সেখান থেকেও এরকম 3-4টে ডাল ছিঁড়ে নিলাম। এটা কিন্তু আমি কিনিনি, কালকে একটু বিরিয়ানি বানাবো তাতেই দেব। তো চলুন এবার ঝটপট ঘরে যাই। আর আজকে গিয়ে আমি একটা নতুন রান্না করব, জানি না কেমন হবে, যেহেতু আজকে রাত 12টায় বার্থডে হবে, তাই ভেবেছি আজকে এটা আমি করে ওকে খাওয়াবো। তো আমি একটু rasmalai বানানোর চেষ্টা করছি। প্রথমে অল্প একটু ভিনিগার দিয়ে আমি ছানা কাটিয়ে নিলাম। বেশি দুধের আমি করলাম না, 500 গ্রাম দুধের ছানা কাটালাম। আর 500 গ্রাম দুধের আমি মালাই বানাবো, সেটাও গ্যাসে বসিয়ে দিলাম। এটা আস্তে আস্তে ফুটে দুধটা টেনে মালাই হয়ে যাবে। আর অন্যদিকে এরকম 1 কাপ চিনি আর 4 কাপ জল আমি ফুটতে বসিয়ে দিলাম। এটার মধ্যে যে ছোট ছোট রসগোল্লাগুলো বানাবো সেটা ফুটবে। ছানাটা আমি ভালো মতো ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এটা এবার মেখে নেব। 6-7 মিনিট ধরে ছানাটা আমি ভালো মতো মেখে নেব। আর জল ঝরানোর সময় এই ছানায় সামান্য একটু জল বেশি থেকে গেছিলো, তাই আমার এর মধ্যে সামান্য ময়দা আর অল্প একটু বেকিং পাউডার ইউজ করতে হয়েছে। কিন্তু ছানায় জল না থাকলে এর ভিতর কোনো কিছু ইউজ করার দরকার নেই।
ছানাটা মাখা হয়ে যাওয়ার পর এরকম ছোট্ট ছোট্ট বল বানিয়ে নিয়েছি। তারপর চিনির শিরাটা যে ফুটতে বসিয়েছিলাম তার মধ্যে এই ছানার বলগুলো দিয়ে আমি 8 থেকে 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এইবার আমি জল থেকে ছেঁকে আলাদা করে এই বলগুলোকে তুলে রাখলাম। আর অন্যদিকে আমি যে দুধটা জাল দিচ্ছিলাম সেটাও অনেকটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু কেশর আর এলাচ আমি দিয়েছি আর পরিমাণ মতো চিনি। তারপর এটা আরও 3-4 মিনিট ফুটিয়ে ছানার যে বলগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে আমি নামিয়ে দিয়েছি। আর ওই ছানার বলটা যখন দিলাম সেই ফুটেজটা নিতে আমি একদম ভুলে গেছি। তো এই দেখুন এরকম হয়েছে আমার রসমালাই। প্রথমবার বানালাম তাই খুব অল্প করে রসমালাই বানিয়েছি, কিন্তু যেই পরিমাণ বানিয়েছি মোটামুটি দুজনের এটাই হয়ে যাবে। তো আজকে রাতেই যেহেতু এটা খেয়ে ফেলবো তাই আমি আর ফ্রিজে ঢোকালাম না। তবে রসমালাই ঠান্ডা করে খেতেই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। এটা পরের দিন মানে জন্মদিনের ভিডিও। আজকে আমি একটু chicken chap বানাবো, তার জন্য এদিকে চিকেন আর ওইদিকে পেঁয়াজ আদা রসুন বাটা আর এই সাদা যেটা আছে সেটা হচ্ছে পোস্ত আর একটু কাজু বাদাম বেটে রেখেছি। এবার সব মশলা অল্প অল্প করে দিয়ে দিলাম। আর এবার আমি এর মধ্যে দেবো একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো আর ওটা হচ্ছে বিরিয়ানি মশলা। এবার এর মধ্যে দেবো সামান্য গোলাপ জল, কেওড়া জল আর একটু সাদা তেল। এবার এগুলো দিয়ে ভালো মতো মিশিয়ে রেখে অন্যদিকে আমি একটু বেসন তাওয়ার মধ্যে রোস্ট করে নিচ্ছি। এর মধ্যে ছাতু দিলে সবথেকে ভালো হয়, যেহেতু আমার কাছে ছাতু নেই তাই আমি বেসনটা রোস্ট করে নিলাম। বেসনটা রোস্ট হয়ে যাওয়ার পর আমি এটা মাংসে মিশিয়ে দেবো। এর মধ্যে আমি একটু গুঁড়ো দুধ, একটু ঘি আর যে বেসনটা রোস্ট করে রাখলাম সেটা দিয়ে দিলাম, আর দিলাম অল্প একটু দই। এরপর সব মশলা মাখিয়ে আমি যতক্ষণ ম্যারিনেট করে রাখতে পারবো ততটাই ভালো, কিন্তু আমি ঘন্টাখানেক রাখতে পেরেছিলাম। তারপর তাওয়ার মধ্যে সাদা তেল দিয়ে মাংসগুলোকে আমি 5 মিনিট 5 মিনিট করে এপিঠ ওপিঠ ভেজে নিয়েছি। তারপর বাকি যে মশলাটা ছিল সেটাও আমি দিয়ে মাংসটা সিমে মানে কম আঁচে 45 মিনিট মতো রান্না করেছি। তো চিকেন চাপের এটাই, যত কম আঁচে বেশিক্ষণ ধরে রান্না করা যাবে ততটাই মাংস ভালো হয়। এর মধ্যে আর কোনো কিছুই মানে দেওয়ার থাকে না পরে, শুধু নুন চিনিটা লাস্টে একটু ব্যালেন্স করে নিতে হয়। আর এত যে তেল দেখতে পাচ্ছেন, chicken chap নর্মালি তেলেই রান্না হয়, কিন্তু আমি যখন সার্ভ করেছি তেলটা সমস্ত তুলে রেখে দিয়েছিলাম। এর সাথে আজকে আমি বিরিয়ানি রান্না করেছিলাম, আর বিরিয়ানির ভিডিও আমি অলরেডি আগেই শেয়ার করে দিয়েছি, তাই আজকে আর এই ভিডিওর সাথে ওটা দেখালাম না। তো চলুন এবার কেক কাটিংয়ের ভিডিও দিয়ে এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
Happy birthday dear Sudip day to you. নাও, খুব সুন্দর কেকটা।
Thank you.